Yo what's up, কেমন আছেন আপনারা সবাই? দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। আজকের ভিডিওটা অবশ্যই যদি আপনি বাঙালি হয়ে থাকেন এবং দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আজকে যদি বাঙালি হয়ে থাকেন এবং যারা jewellery কাজ করেন, যারা সোনার কাজের সঙ্গে যুক্ত, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার একান্ত অনুরোধ করছি আপনাদেরকে। অবশ্যই কিন্তু ভিডিওটা আপনি দেখুন এবং আপনার মতামত অবশ্যই জানাবেন যে ভিডিওটা আমি কি বলতে চেয়েছি। তো অবশ্যই আমি কি বলতে চেয়েছি বা কি বলতে চলেছি একদম খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং এই প্রথমবার এরকম ধরনের একটা ভিডিও আমি শায়দ ইউটিউবে নিয়ে আসছি। বাট চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, shahrukh sk diary, আর বেল আইকনে প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো let's start. দেখুন, প্রথম কথা আমাদেরকে জানতে হবে যে আমরা বাঙালি। এখন বাঙালি হিসাবে আমরা jewellery কাজের সঙ্গে যুক্ত, যেহেতু আজকে jewellery কাজ নিয়ে আমরা যদিও আছি, তো আজকে আমরা শুধু jewellery কাজ নিয়েই কথা বলবো। আজকে পশ্চিমবঙ্গে লাখো করোড়ো লোক, ছেলে মেয়ে উভয়ই দেশ বিদেশে, পশ্চিমবঙ্গ ছেড়ে দেশ বিদেশে তারা jewellery কাজের সঙ্গে যুক্ত, রাইট? কিন্তু আজকে যারা বাঙালি দেশ বিদেশে রাজ্য ছেড়ে কাজ করতে করছে, আসার আগে আমি একটা কথা আপনাদেরকে বলি, যদি আমরা নেটে সার্চ করি ভারতের মধ্যে সবথেকে শিক্ষার্থী রাজ্য কোনটা, তাহলে অবশ্যই আপনি জেনে জানেন বা জেনে থাকেন, বা যারা জানেন না আমি বলে দিচ্ছি, কেরালা। হ্যাঁ, ভারতের মধ্যে সবথেকে শিক্ষার্থী রাজ্যের মধ্যে নাম্বার ওয়ানে আছে কেরালা। কিন্তু যদি একটু একটু যদি আরও একটু জানা যায় যে যদি ভারতের মধ্যে মেহনতি মধ্যে কোন রাজ্যটা এক নম্বরে, তাহলে আছে পশ্চিমবঙ্গ। বাঙালি, অর্থাৎ যে বাঙালি মেহনত করতে বেশি পছন্দ করে, দিন রাত এক করে দেবে কাজের সঙ্গে, এটা মেহনতি, যে তারা মেহনত করতে পারে, দিন রাত তারা মেহনত করতে পারে না মানে ইয়ে করে, ঠিক আছে। তো সেটা ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ নাম্বার ওয়ানে রয়েছে। তো আজকে ভারতবর্ষ মধ্যে বিভিন্ন রাজ্য রয়েছে, তারা পশ্চিমবঙ্গটাকে ইউজ করছে। এগুলো দেখে এটা হচ্ছে মাস্টার মাইন্ড, এটা হচ্ছে প্ল্যান। যারা ম্যানুফ্যাকচারিং করছে বড় বড় ইন্ডাস্ট্রি, শুধু আমাদের jewellery ক্ষেত্রেই নয়, বহুত বড় বড় ম্যান ম্যানুফ্যাকচারিং তারা প্ল্যান করছে, তারা কিন্তু দেখে নিচ্ছে যে আমার এই ম্যানুফ্যাকচারিংয়ের জন্য কোন কোন এমপ্লয়েড, কোন কোন ওয়ার্কার, কোথাকার কোথাকার ওয়ার্কার যারা এইসব এইসবের জন্য লয়াল থাকবে, সেখানে তারা রিসার্চ করে, তারপরে এদেরকে ইনভাইট করে। তো যাই হোক, এটা পরের কথা পরে, বাট জুয়েলারিতেও কিন্তু আমাদের বাঙালির বিরাট বড় একটা প্রাধান্য রয়েছে। তো বাঙালি প্রচুর মেহনত করতে পছন্দ করে এবং আজকে তারিখে দেখুন পশ্চিমবঙ্গ ছেড়ে আজকে লাখো করোড়ো বাঙালি কিন্তু আর বিভিন্ন রাজ্যে এবং ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তারা কিন্তু jewellery কাজের সঙ্গে নিযুক্ত এবং করছে, দিন রাত এক করে দিচ্ছে, দিন রাত এক করে দিচ্ছে। তারা সারা দিন কাজ করছে, সারা রাত করছে। আমি এখন বর্তমানে সুরাটে রয়েছি, আপনি বললে বিশ্বাস করবেন না, সুরাটে আজকে গুজরাট, সুরাট গুজরাটের মধ্যে পড়ছে। আজকে ভারতের মধ্যে jewellery সবথেকে ট্রান্সপোর্ট নাম্বার ওয়ানে রয়েছে সুরাট।
এগুলো অনেক বাঙালি কাজ করছে, আপনারা হয়তো জানেন না, বাট এটা জেনে রাখুন, আজকে ভারতের মধ্যে jewellery সবথেকে ট্রান্সপোর্ট এক্সপোর্ট করছে, সবথেকে নাম্বার ওয়ানে রয়েছে গুজরাটের সুরাট শহর। কী জন্য আপনি জানেন? কী জন্য? আপনার জন্য। কেন? আপনি দিন রাত এক করে কাজ করছেন, আপনি মেহনত করছেন। হ্যাঁ মানছি এর বিনিময়ে আপনি একটা স্যালারি পাচ্ছেন এবং আপনি দিন রাত কাজ করছেন, ওভারটাইম করছেন, সারা রাত কাজ করছেন, এর জন্য আপনি ওভারটাইম পাচ্ছেন, মাস গেলে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রোজগার করছেন, নো প্রবলেম, এনাফ। কিন্তু আপনি কি একটু ভেবে দেখেছেন যে আপনার যে দিমাগটাকে, আপনার যে টেকনিক্যাল, আপনার ট্যালেন্টটাকে এই গুজরাট রাজ্য বা যে কোনো আপনি যে রাজ্যে কাজ করেন না কেন, সেই রাজ্য কিন্তু আপনাকে কিনে নিচ্ছে, আপনার ট্যালেন্টটাকে কিনে নিচ্ছে, আপনার অভিজ্ঞতাটাকে কিনে নিচ্ছে এরা। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে দেখেছি, বান্দা বহুত আচ্ছা কারিগর হ্যায়, বান্দা মেঁ ট্যালেন্ট হ্যায়, এক্সপিরিয়েন্স হ্যায়, কিন্তু এই ট্যালেন্টের কি দাম দেওয়া হচ্ছে না। সে কিন্তু যে কাজ করছে, ফর এক্সাম্পল আমি উদাহরণ দিচ্ছি, ধরুন একটা ফাইলিংয়ের কারিগর, সে কিন্তু ফাইলিং করছে, কিন্তু ফাইলিংয়ের কাজ করতে করতে এমন একটা সিচুয়েশনে আটকে যাচ্ছে, তখন কিন্তু সে কিন্তু ওখান থেকে বার করে দিচ্ছে কাজটা, ওখান থেকে বার করে দিচ্ছে যে মেরে পাস হ্যাঁ মে কর দেতা হুঁ, কোই বাত নেই। তখন কিন্তু কি যে না, বহুত দিমাগ আছে মালটার, এক্সপিরিয়েন্স আছে কাজের মধ্যে, বহুত পুরোনো কারিগর, কাজটা বার করে দিল। এইটার কিন্তু দাম দিল না, এই ট্যালেন্টের দাম নেই। বাঙালির যে এক্সপিরিয়েন্স jewellery র মধ্যে, এই এক্সপিরিয়েন্সের, এই ট্যালেন্টের দাম কিন্তু কোনো রাজ্য বা কোনো কোম্পানি, কোনো মালিক দিচ্ছে না। আপনাকে শুধু জাস্ট যে কাজ করছেন সেই কাজের স্যালারি আপনাকে দিচ্ছে, কথাটা বুঝবেন। কিন্তু আপনি কার জন্য কাজ করছেন? আজকে দিন রাত এক করছেন কার জন্য? এই কোম্পানির জন্য। আপনি এই কোম্পানিকে উন্নতি করছেন, আপনাকে নয়। আপনি এর জন্য মাইনে পাচ্ছেন, এনাফ, ঠিক আছে। এই মাইনে নিয়ে কিন্তু আপনি খুব বড় বিল্ডার্স হয়ে যেতে পারবেন না। আপনি উন্নতি করছেন আপনার কোম্পানিকে। আর কোম্পানি সব এক জায়গায় ইউনিট আছে, মুম্বাই, হায়দ্রাবাদ, গুজরাট, কলকাতা, সুরাট, যেখানেই হোক সবার একটা ইউনিট রয়েছে। তো আজকে আপনি যদি সুরাটে আছেন, আমরা সুরাটে রয়েছি, তো আজকে আমরা সবাই মিলে কাকে উন্নতি করছি? একটা কোম্পানিকে উন্নতি করছি না, আমরা সবাই মিলে পশ্চিমবঙ্গ থেকে এসে আমরা লাখো করোড় বাঙালি, আমরা গুজরাটের সুরাট শহরে এসে আমরা সুরাটকে উন্নতি করছি। কথাটা ভালো করে বুঝবেন। আজকে আমরা সুরাটকে মানে যারা এক্সপার্ট করছে, এক্সপোর্ট করছে, jewellery export করছে, এত jewellery ডায়মন্ডে এত ডেভেলপ হয়েছে, আজকে হাত আমাদের, আমাদের বাঙালির। আজকে আমরা সেই সুরাটকে উন্নতি করছি। একটা কথা ভাবুন তো, jewellery র মধ্যে যখন ওটি নাইট হয়, কটা ইউপি বিহারি থাকে? বাঙালি থাকে, রাইট? থাকে না? ফাইলিং ডিপার্টমেন্ট বলেন, পালিশ ডিপার্টমেন্ট বলেন, কটা ইউপি বিহারি থাকে? কদিন থাকে? দুদিন পাঁচ দিন থাকে, তারপর কিন্তু কন্টিনিউ একটা বাঙালি উটি নাইট করে যাচ্ছে। এবং যদি নাও করে, তারপরে কিন্তু থ্রেট করা হয়, তারপরে কিন্তু প্রেশার দেওয়া হয় প্রচুর, কেউ নাই করবে, কার নাই পারেগা, নেই তো কাল সে নিয়ে আনে, ऐसा वैसा বহু এরকম ধরনের কথা, ঠিক আছে। কিন্তু একটা বাঙালি সে কিন্তু করে, তার কিন্তু প্রবলেম হলেও কষ্ট হলেও সে কিন্তু করে। কেন? সে বাঙালি, তার মধ্যে ওই ক্ষমতাটা আছে। আমি এমন এমন কারিগর দেখেছি তাদের বয়স প্রায় পঞ্চাশের আশপাশ হয়ে গেছে, তারা মানে মাসে প্রতি মাসে কমসে কম পনেরোটা বিশটা করে ফুল নাইট করে।
কিন্তু ক্ষতি কার হচ্ছে? তার ক্ষতি হচ্ছে, কোম্পানির কিছু ক্ষতি হচ্ছে না। সে যদি নাইট করে সে যদি মরেও যায় না, কোম্পানির কোনো ফারাক পড়বে না। এরকম অনেক ঘটনা ঘটেছে, হাজার হাজার ঘটনা ঘটেছে যে কাজ করতে করতে মরে গেছে বাঙালি, কোনো কোম্পানি ফারাক পড়েছে? কিচ্ছু ফারাক পড়বে না। তো সেই জন্য আমরা সবাই অন্য এক রাজ্যকে উন্নতি করার জন্য লড়ছি। কিন্তু আমি একটা যদি আপনারা যদি দেখেন দুবাই, দুবাই সবাই জানে, দুবাইয়ের সব থেকে বেস্ট বুর্জ খালিফা। আমাদের শুধু দুবাইয়ের ক্ষেত্রেই না, পুরো পৃথিবীর থেকে টপ রয়েছে বুর্জ খালিফা। আজকে বুর্জ খলিফাটাকে তৈরি করেছে কে, নির্মাণ করেছে কে, দিমাগকে লাগিয়েছে? চায়না। আজকে দুবাই এত উন্নতি শহর, ঠিক আছে, এত উন্নতি শহর, এত ডেভেলপ, কী জন্য? আমাদের জন্য। আজকে ভারত ভারত থেকে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে সে সেখানে গিয়ে তারা গিয়ে চাকরি করছে, তাদের ট্যালেন্ট এক্সপিরিয়েন্স তারা ওখান থেকে দিয়ে সেসব জিনিসগুলো তৈরি করছে। দুবাইয়ের কাছে আছে কি? টাকা। তারা টাকা দিয়ে বিভিন্ন ধরনের কান্ট্রি থেকে দিমাগগুলোকে কিনে নিচ্ছে। তো যাই হোক, আমি এটা উদাহরণ দিলাম, কিন্তু এটা সত্যি, আমি এটা উদাহরণ দিলাম। কিন্তু ঠিক সেই রকমই সেম আপনি যদি জুয়েলারিতে দেখেন, ক্যাট ডিপার্টমেন্ট, মাস্টার ডিপার্টমেন্ট, বেশি করে বিশেষ করে মাস্টার, মাস্টার যেখানে মাস্টার হচ্ছে, যেখানে স্যাম্পেল পিস তৈরি হচ্ছে, সেই এই দুটো ডিপার্টমেন্টে কিন্তু হেড থাকে কিন্তু বাঙালি। দেখেছেন, আপনাদের ফ্যাক্টরিতে রয়েছে, আমাদের ফ্যাক্টরিতে রয়েছে। নাইনটি নাইন পার্সেন্ট ফ্যাক্টরিতে মানে মাস্টার ডিপার্টমেন্টে ইয়া ফির ক্যাট ডিপার্টমেন্টে ইয়া ফির স্যাম্পেল ডিপার্টমেন্টে কিন্তু বাঙালি হেড থাকে। কেন জানেন? কারণ ওরা জানে, যারা ম্যানুফ্যাকচারিং প্ল্যান করে, যা ওনার যারা রয়েছে, তারা জানে যে বাঙালির মধ্যে দিমাগ আছে। এবং যখন দেখবে একটা ক্রিটিক্যাল কাজ যখন তার দিমাগ দিয়ে সে করে দিচ্ছে, ফট করে সেটা মাস্টার বানিয়ে নিচ্ছে, আর মাস্টার বানিয়ে নিয়েই সেটাকে ডাই বানিয়ে নিচ্ছে, ব্যাস। তাহলে কি হলো, আপনার দিমাগটাকে কিনে নিল। এর জন্য আপনি কি পাচ্ছেন? প্রতি মাসে একটা মাইনে পাচ্ছেন, কিন্তু আপনার দিমাগটাকে সে কিনে নিয়ে ফাইল করে নিল, ওখান থেকে সে লাখো পিস বার করবে। আজকে আমি এইসব কথা কেন কথা কেন বলছি আপনারা সবাই জানেন কম বেশি, আমরাও সবাই জানি, কিন্তু কিছু করার নেই। আজকে আমাদের পরিস্থিতি, আমাদের বাংলার, আমাদের রাজ্যের পরিস্থিতি এতটাই খারাপ যে আজকে আমরা পরিবার ছেড়ে এবং আমাদের বাংলা ছেড়ে আজকে বিভিন্ন রাজ্যকে, অন্য রাজ্যকে আমরা উন্নতি করছি, অন্য রাজ্য জায়গায় আমরা বছরকে বছর পড়ে আছি দুটো টাকা কামানোর জন্য। বাট আজকে আমার মনে হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার মতে যদি আপনারা যদি একমত থাকেন তো অবশ্যই কমেন্ট করেন, শেয়ার করেন ভিডিওটা, যে আমার এই যে আমাদের যে এই যে হাব, যে আমাদের সুরাটের jewellery হাব, মুম্বাইয়ের jewellery হাব, বিভিন্ন রাজ্যের jewellery হাব রয়েছে, বিভিন্ন যে আমাদের যে একটা টেকনিক্যাল একটা পার্সনের মধ্যে আমরা সব রয়েছে, এত বড় একটা দিমাগ রয়েছে jewellery ব্যাপারে। বাট এইরকম jewellery হাব যদি আমাদের পশ্চিমবঙ্গে তো খোলা হয়, jewellery export, diamond jewellery export যদি আমাদের পশ্চিমবঙ্গতে খোলা হয়, এরকম লাখো করোড় ছেলে রয়েছে তারা কিন্তু এখানে যা টাকা কামাচ্ছে এর থেকে অনেক কমে কিন্তু তারা পশ্চিমবঙ্গে কলকাতায় কাজ করতে পারবে। তো আজকের ভিডিওটা আমি তাদের জন্য, সেই সব মানুষদের জন্য যারা অলরেডি পশ্চিমবঙ্গকে উন্নতি করতে চায়, এটা আমার এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এটা আমার নিজস্ব একদম অভিজ্ঞতা যে আমার মনে হয় যদি এইরকম একটা jewellery হাব যদি পশ্চিমবঙ্গে কোনো জায়গায় খোলা হয়, যে jewellery হাব যেখানে কয়েক হাজার, ঠিক আছে, কয়েক হাজার কারিগর কাজ করবে এবং পশ্চিমবঙ্গ থেকে jewellery xport হবে বিভিন্ন জায়গায়, শুধুমাত্র বাঙালি থাকবে, তো এতে এতে সেক্ষেত্রে কী হবে, আমাদের পশ্চিমবঙ্গটা আরও উন্নতি হবে। আমি জানি না এখন বর্তমানে পশ্চিমবঙ্গ একটা রাজনৈতিকের একটা বড় একটা ইস্যু চলছে, বাট রাজনৈতিকের যে কোনো দল যে কোনো দল এখন বর্তমানে কোন দল আছে সেই দল যদি করে সেই দল কিন্তু প্রচুর ভোট পাবে, যদি অন্য দল যদি করে তো সেই দলকে সাপোর্ট করবে। কারণ আজকে যদি এই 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 জিনিসটাকে নিয়ে পশ্চিমবঙ্গ যদি পশ্চিমবঙ্গ সরকার যদি আমাদের বাঙালিকে নিয়ে এই জিনিসটাকে jewellery র উপর যদি এই জিনিস এই কনসেপ্টের উপর যদি একটা কাজ করে পশ্চিমবঙ্গে, তাহলে কিন্তু লাখো ভোট এমনি চলে আসবে। তা যে কোনো দলেরই হোক না কেন, বিজেপি হোক না কেন, তৃণমূল হোক না কেন, সিপিএম হোক না কেন, যে কোনো। তো এই হচ্ছে আমার কথা বলার মিনিং এইটাই যে আজকে আমাদের মধ্যে এত ট্যালেন্ট, বাঙালির মধ্যে এত ট্যালেন্ট, আমরা কিন্তু এই ট্যালেন্টটাকে ফ্রিতে বিক্রি করে দিচ্ছি, ফ্রিতে, উল্টে আমরা অসম্মান হচ্ছি, তাই না? হচ্ছে না? আমরা এই ট্যালেন্টটাকে, আমাদের এক্সপিরিয়েন্সটাকে, আমাদের অভিজ্ঞতাটাকে আমরা বিভিন্ন রাজ্যে ফ্রিতে বিক্রি করছি এবং সেই রাজ্যকে উন্নতি করছি। কেন করবো আমরা এটা? আমাদের ট্যালেন্ট, আমাদের এক্সপিরিয়েন্স, আমরা আমাদের বাংলার জন্য কাজ করব, আমরা আমাদের বাংলাকে উন্নতি করব। এটাই হচ্ছে আমার চেষ্টা আর এটাই হচ্ছে আমার ওপিনিয়ন। কিন্তু আমি একা পারবো না, তো এর জন্য চাই বাংলার গভর্নমেন্টটা, বাংলার বর্তমানে যে গভর্নমেন্ট রয়েছে সেই গভর্নমেন্ট যদি চায় যে এইরকম একটা কিছু যদি আমরা করা হয় বা করতে পারি, এতে ক্ষেত্রে আমরা ভোটও পাবো অনেক বাঙালি, আর তাহলে কিন্তু আমাদের বাংলার উন্নতি হবে। বাট বাকি আর বেশি কিছু বলার দরকার নেই, কারণ আমি অত কিছু বেশি এক্সপ্লেন করে খুলে বলতে পারি না, বাট আপনারা বুঝে গেছেন আমি কি বলতে চাইছি। বাট আমার কথার সঙ্গে আপনার কথা যদি একমত হয় অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর হ্যাঁ, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, shahrukh sk diary. দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ অ্যান্ড জয় বাংলা। Thank you.